হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা দেখব কিভাবে আমরা একটি গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট খুলব, যেটা দিয়ে আমরা আমাদের play store, ইউটিউব বা সব কিছুতে অ্যাক্সেস করতে পারবো। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের সেটিংয়ে। আপনারা ইচ্ছে করলে গুগল প্লে স্টোরে গিয়েও অ্যাড অ্যাকাউন্ট করতে পারেন। তো যেটা নর্মাল সিস্টেম ওটা আমি করতেছি। সেটিংয়ে গিয়ে ইউজার্স অ্যান্ড অ্যাকাউন্টসে যাবেন, তারপরে নিচে আপনার অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি গুগলে ক্লিক করবেন, কারণ আমরা গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখানে আপনার এই ফিঙ্গারপ্রিন্ট বা আপনার এই প্যাটার্ন চাতে চেতে পারে, প্যাটার্ন দেওয়া লাগতে পারে, তো আপনি এ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি দেখবেন যে ফর my personal use. আপনি যদি আপনার নিজের জন্য অ্যাকাউন্ট করতে চান তাহলে পার্সোনাল ইউজে ক্লিক করবেন। আর যদি আপনি চান যে আপনার ওয়ার্ক বা বিজনেস, মানে আপনার কর্ম কর্ম কাজের ক্ষেত্রে যদি জিমেল ইউজ করতে চান তাহলে এটা দিবেন। তো আমি আমার নিজের জন্য খুলবো, তো আমি for my personal use click করলাম। এখান থেকে আপনার ফার্স্ট নেম দিবেন। ধরেন আমি আমার ফার্স্ট নেম দিচ্ছি আকরাম, আর এখানে লাস্ট নেম হোসেন, এরকমভাবে দিয়ে দিবেন। তো আপনার নাম যদি হয় এমডি করিম তাহলে উপরে এমডি, নিচে করিম দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখান থেকে আপনার জন্মের তারিখ, মাস, আর এখান থেকে কোন সালে আপনার জন্মটা দিয়ে দিবেন। আর এখানে জেন্ডার মেল ফিমেল যেটা আছে ওটা দিয়ে দিবেন। তো তারপর আপনার নেক্সটে ক্লিক করলেন। তো এখানে দেখেন আপনার জিমেলটা কীরকম হবে, যে মনে করেন Akram Hossain at the rate Gmail dot com আপনি চেষ্টা করলেন, কিন্তু এটা হচ্ছে না। কারণ কারণ হলো এই নামে অলরেডি জিমেল অ্যাকাউন্ট নেওয়া আছে। তো যেই নামে জিমেল অ্যাকাউন্ট নেওয়া আছে তো সেই নাম দিয়ে, সেই হুবহু নাম দিয়ে হবে না। তো এখানে দেখুন একটা সাজেশন আছে যে available Akram Hossain S K four double five. এখানে আপনি ক্লিক করলে এটা এবার নিয়ে নিবে। এই যে নেক্সটে দিলেন, এই যে নিয়ে নিয়েছি। এখান থেকে আপনি একটা স্ট্রং পাস পাসওয়ার্ড দিবেন। তো আমি এই যে দিয়ে দিলাম। তো একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো এখান থেকে দেখুন এখন আপনার এখান থেকে আপনার ই যেতে পারে, ব্যাকআপ ফোন নাম্বার দেখাতে পারে। তো আপনি দিলে হয়তো ভালো, আপনার অ্যাকাউন্টটা ভবিষ্যতে সমস্যা হলে এই নাম্বার দিয়ে আপনি আবার এটা রিকভারি করতে পারবেন। আর যদি না দেন তাহলে আপনি স্কিপ করে দেবেন। এই যে দেখুন আপনার জিমেলটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এই যে নেক্সট দিলাম, এই যে জিমেলটা মোবাইলে অ্যাড হয়ে গিয়েছে। তো এইভাবে আপনার সহজেই নিজের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ঘরে বসে আপনি আপনার জিমেলটা বা গুগল অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। এটা দিয়ে আপনি সব কাজই করতে পারবেন, গুগল মিটিং, পরে ইউটিউব, Play store, তো সব এটা দিয়ে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।